Second S L S টিতে দু হাজার ষোলো সালের বঞ্চিত শিক্ষকরা, চাকরিহারা শিক্ষকরা যারা এই পরীক্ষা দিয়েছেন, তারা যাতে পুনরায় তাদের চাকরি সুনিশ্চিত করতে পারেন সে বিষয়ে প্রয়োজনীয় যে পদক্ষেপ গ্রহণের জন্য আজকে All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এসএসসিকে ডেপুটেশন দেওয়া হয়েছে। সেই ডেপুটেশনে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুলে ধরা হয়েছে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, বলা হচ্ছে এসএসসি দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়া নিয়ে বর্তমান পরিস্থিতিতে সাপেক্ষে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আবেদন। যেমন এক নম্বর বলা হচ্ছে, এসএসসি দু হাজার ষোলো নিয়ে গত ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখের সুপ্রিম কোর্টের শুনানি অনুযায়ী সকল আনটেন্টেড টিচারদের নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ চাকরি সুনিশ্চিত করতে অবিলম্বে প্রয়োজনীয় আইনগত ও প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। দ্বিতীয়ত, দীর্ঘদিন ধরে বেতনহীন আনটেন্টেড শিক্ষাকর্মী সহ তাদের পরিবারের কথা ভেবে মানবিকভাবে তাদের চাকরি সুনিশ্চিত করতে রাজ্য সরকার, শিক্ষা দপ্তর ও স্কুল সার্ভিস কমিশন যৌথভাবে আলোচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হোক। তৃতীয়ত, সেকেন্ড SLST দু হাজার পঁচিশ যাতে আনটেন্টেড এসএসসি দু হাজার ষোলো শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের কোনো অবিচার না হয় সে বিষয়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং টেন্টেড নয় এরকম সকল যোগ্য বৈধ আনটেন্টেড শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের নামের list West Bengal Central School Service কমিশনের ওয়েবসাইটে আপলোড করে এসএসসি দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়ায় ভ্যাকান্সি সাপেক্ষে আইনি জটিলতা দূর করে তাদের দীর্ঘ কয়েক বছরের চাকরি পৃথক নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সুনিশ্চিত ও চূড়ান্ত করার জন্য অতি দ্রুত প্রয়োজনীয় আইনানুগ ও প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। এসএসসি দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়ায় সকল যোগ্য ও বৈধ শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের সঠিক ও সম্পূর্ণ তথ্য সমৃদ্ধ লিস্ট ও ওএমআর অবিলম্বে নোটিফিকেশান সহ ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। পাঁচ, এসএসসি দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়ায় নিযুক্ত বহু বছরের অভিজ্ঞ ও যোগ্য শিক্ষক শিক্ষিকাদের থেকে শিক্ষার্থীরা স্কুল শিক্ষা ও পঠন পাঠন থেকে যাতে বঞ্চিত না হয় এবং স্কুলের স্বার্থে সকল অভিজ্ঞ ও যোগ্য শিক্ষাকর্মীদের চাকরিতে পুনর্বহাল করার বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। এসএসসি দু হাজার ষোলোর ভ্যাকান্সি বাদে রাজ্যের সমস্ত আপডেট ভ্যাকান্ট পোস্টে নাইন টেন ইলেভেন টুয়েলভের ফ্রেশার চাকরি প্রার্থীদের অবিলম্বে পৃথক নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নিযুক্ত করে স্কুল শিক্ষা ও বেকার চাকরি প্রার্থীদের বাঁচানোর যথোপযুক্ত ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন যে দু হাজার ষোলো সালের যে নিয়ে যারা যারা চাকরি হারিয়েছেন তাদের নিয়ে সুপ্রিম কোর্টে একটি জনস্বার্থ মামলা হয়েছে এবং সেটি হাইকোর্টে পাঠানো হয়েছে। এখন দেখার বিষয় মানবিক দৃষ্টিভঙ্গিতে কি করে হাইকোর্ট, সেদিকে অবশ্যই নজর থাকবে। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।